সবাই আসেন বেড়াতে, পিঠা খাই, রুটি পিঠা, নারিকেলের ঝোল আর হাঁসের মাংস। আর এখানে শুধু নারিকেলের ঝোল দিয়ে আগে খাইয়ে নিচ্ছে। আমরা এখানে প্রথমে তেল দিয়ে দিচ্ছি, আর এখানে চিংড়ি মাছ দিয়ে নারিকেলের ঝোল করব। তো আপনাদের সাথে ঝোল রেসিপিটা শেয়ার করব। এখানে আম্মু প্রথমে দিয়ে দিচ্ছে নারিকেলের ঝোল জন্য চিংড়ি মাছ।
নিয়ে আসি।
হ্যাঁ, কি দিচ্ছেন এখানে?
হলুদ হলুদ হলুদ
হলুদ বাটা, মরিচ বাটা দেয় না, না
না,
পেঁয়াজ বাটা,
রসুন বাটা,
অল্প একটু রসুন বাটা। এটা কিন্তু বরিশালের মানুষ অনেক বেশি পছন্দ করে নারকেলের ঝোলটা। তো এটা বিখ্যাত একটা খাবার, অন্য ডিস্ট্রিক্টের মানুষ খায় কিনা আমি জানি না।
আকিয়া
গ্যাস আছে, এমনি ভয় পাবেন না। আর এখানে দিয়ে দিচ্ছি
একটু অল্প একটু জিরা,
জিরা বাটা। আমার আসলে কণ্ঠটা বসে গেছে, তাই ভয়েসটা ভালোভাবে দিতেও পারতেছি না। লবণ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। চিনি দেবেন কখন?
চিনি দিই আমি না।
চিনি দেন না? অনেকে চিনি দেয়, কিন্তু নারকেলের ঝোলে আম্মু দেয় না, নারকেল বাটা দেয় শুধু আম্মু। নারকেলটা কখন দেবেন? এই মশলাটা পুরো কষানোর পরে।
হুম, আসছে হবি
আগে নারকেল বাটতে অনেক বেশি ঝামেলা হতো গ্রামে, মানুষ অনেক কষ্ট করে বাড়িতে বানাইতো। দেন আম্মু কিন্তু ব্লেন্ডারে করছে নারকেলটা, একদম খুবই সহজ মানে নারকেলের ঝোল রেসিপিটা। তো দেখেন অনেকগুলো, এখানে পুরো একটা নারকেল দিচ্ছে রান্না করার জন্য ঝোলটা। দেখেন অনেকগুলো নারকেল, কিন্তু পুরো বাসাটা গ্রানে মোমো করে। মানে এই নারকেলটা যখন ভাজা ভাজা হবে অনেক বেশি সেন্ট ছড়াবে। চিংড়ি মাছ দিয়েছে আর নারকেল বাটা, মানে তারপরে এটা অনেক বেশি খেতে মজা হয়। এখন কি দিচ্ছেন? দারচিনি, এলাচ।
এলাচি।
এটা কিন্তু অনেকক্ষণ কষতে হবে, অনেক কষাইতে হবে, তারপরে কিন্তু নারকেলের ঝোল হবে। দেখেন কত কষ্ট করে নারকেলটা ভাজতে হয়। এটা যত বেশি ভালো করে ভাজবেন তত মজা হবে। একটু খেয়ে দেখি হ্যাঁ কেমন হয়েছে।
এখন তো হয় না, কিচ্ছু হয় না এখন তো।
এই আবার চেঞ্জ করে ফেলছে আম্মু, এটা ভাজতে ভাজতে আবার করে চেঞ্জ করে ফেলছে। পানি বেশি দিতে হবে তো, তো ওই কড়াইটা ছোট হয়ে যায়, একবারে এটা বসাইতেন।
দিয়ে দে একটু
একটু পানি দিয়ে দিচ্ছে, আর পানি দেবেন না বেশি করে,
দেবো
মানে যে বাটাটা ই করছিল ওটা ধুয়ে দিচ্ছে সুন্দর করে।
জল দিয়ে দে।
হ্যাঁ, তো এটা হলো নারকেলের ঝোল দেওয়ার ডান। এখন খাওয়ার সময় দেখা হচ্ছে আপনাদের সাথে। এটা জাস্ট একটু ফুটে উঠবে, কিছুক্ষণ রান্না হবে, তারপর বুঝে শুনে উঠাই নেবেন, শেষ, আর কিছু করতে হবে না।